এই জিকির করলেও তো অনেকে ফতোয়া দেয়, কথা কোন ঠিক কিনা? এই জিকির করলে অনেকে আমরা ফতোয়া লাগায়, এ তাহিরিরা গান গায় গান গায়, এই করে সেই করে, কত কিছু বলে, ঠিক কিনা? আরে বেটা, তোরা তো সাধু বেশে তাফসীরের নামে অপব্যাখ্যা করস। আরে তোরা তো এই ওয়াজের মাঠটারে বানাইছ দুনিয়ার মাঠ, লুবের মাঠ, কথা কোন ঠিক না বেঠি? আমরা এই মাঠ আমরা বানাইছি না। এই দেশে যখন আল্লাহর নাম নেওয়ার মতো কেউ ছিল না, এই শুনেন, লম্বা একটা কায়দা ছিল, কায়দা, এই কায়দার পৃষ্ঠাটা ছিল উপরটা লাল, উপরে লেখা ছিল কাওয়ায়েদে বাগদাদি। কি মুরব্বীরা কি হইছে? কাওয়ায়েদে লেখা ছিল কি না? দেশ হইল বাংলাদেশ, বা কায়দার নাম বাগদাদি। কারণটা কি? ওই আল্লাহর ওলিরা মক্কা থেকে মদিনা হইয়া বাগদাদ হইয়া এই দেশে কাফেলা নিয়ে নিয়ে আইছে, আইসা তারা আরবি লেখছে, এই জন্য এটার নাম বাগদাদি। কথা বুঝতে পারছেন? এখন এই বাগদাদি বাদ দিয়া এটার সাথে একটা ইতিহাস লুকাইতে এটা বাদ দিয়া লাগাইছে নুরানি, আসিল লম্বা বানাইছে বাইটটা। কথা কোন ঠিক না ঠিক? এটার ভিতর থেকে অনেক কিছু বাদ দিয়া দিছে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইরা, এই দেশে ইসলাম আনছেন আল্লাহর অলিগণ। কথা বলেন না কেন? ইসলাম আনছে কে? আল্লাহর অলিগণ। অলি আল্লাহর সাথে সম্পর্ক রাখলে কবরে যাওয়ার পরে শান্তি পাবেন। অলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করলে কবরে যাওয়ার পর আল্লাহ আপনাকে শাস্তি দিবেন। আমরা অলি আল্লাহর সঙ্গে মহব্বত চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? অলি আল্লাহর সঙ্গে দুশ্মনী রাখলে বিপদ আসবে। করোনা যখন আইছিল, বসেন, বসতে জায়গা দেন। করোনা যখন আইছিল, বাড়ি বাড়ি রাস্তা রাস্তা বাঁশ দিয়া ব্যারিকেড দিছে। আমার বাড়িতে আইস না, এই বাড়ির মানুষজন এই বাড়িতে না যায়, জায়গা জায়গা ব্যারিকেড। ইংলিশ একটা নাম দিছিল লকডাউন। কি দিছিল? লকডাউন। এক মুরব্বীর জিগা ইসলাম, মুরব্বী বয়স কত? প্রায় 90। 90 বছরের ভিতরে আপনি করোনার মতন এমন রোগ দেখছেননি? বাপ রে বাপ, জীবনও দেখছি না। দেখেন, জীবনও এই রোগ দেখে নাই। কয় লকডাউন। যদি বেশি বাড়েন ওলি আল্লাহর বিরুদ্ধে, যদি আর বেশি বাড়েন তাহলে এমন রোগ দিব যে এটার সুস্থতা থাকার আলামত হইল লকডাউন না লগ আউট। এতদিন তো ঘরে আসলেন, পরে বাইর করে দিব যে বাইরে থাক, ঘরে গেলে রোগটা ধরবো, বাইরে বাইরে থাক, বাইরে বাইরে ঘুর, আল্লাহর কাছে কোনো কিছু অভাব নাই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, কত কিছু যা আছে। এই খবরদার, সীমা লঙ্ঘন করবেন না।